হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়িটা আজ ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, এইমাত্র ডেলিভারি দিয়ে ভিডিওটা বানাতে শুরু করলাম। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ির ব্যাপারে সব কিছু জেনে যাবেন। তো আপনাদেরকে সামনের টায়ারটা দেখালাম, সামনের টায়ার আছে 4 50 10 এবং গাড়ির বড় হেডলাইট দেওয়া আছে দুটো, একদমই নতুন। এবং গাড়ির গলা সেটিংটা দেখতে পাচ্ছেন, সুন্দর গলা সেটিং। আর স্টিয়ারিংটা নতুন দেওয়া আছে, ইঞ্জিনটা হচ্ছে 1100 ইঞ্জিন, 4 চ্যানেলের চ্যাসিস আছে, সঙ্গে 6 কাপলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, ডবল ইন্ডিকেটার মানে 4 ইন্ডিকেটার করা আছে, সুন্দর সিস্টেম করা আছে গাড়িটাতে। আর গাড়িটা ডেলিভারি যাচ্ছে হচ্ছে বারাসাত, উত্তর 24 পরগনা। নতুন ব্যাটারি দেওয়া আছে 60 অ্যাম্পিয়ারের মানে। আর 6 কাপলিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, সেলফে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে স্টার্ট হবে, কোনো ব্যাপারই নাই, সেলফ মারলেই স্টার্ট। নতুন ব্যাটারি একদম ব্র্যান্ড নিউ, সুন্দর। আর সেলফে স্টার্ট হবে, এক চান্সে স্টার্ট, কোনো প্রচুর ধোঁয়া মারছে, প্রথম স্টার্ট হলো তো তার জন্য। এবার গাড়ি চেকিং করা হয়ে গেছে, গাড়িটা রেডি হয়ে গেছে। কালকে আপনাদের হয়তো ভিডিওটা দেখিয়েছিলাম। আর গাড়িটা বর্তমানে আজকে ডেলিভারি যাচ্ছে। গাড়িটার মাথাটা একদমই নতুন করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। গিয়ার বক্স আছে 107-এর, ডিফারেন্সিয়াল আছে 107-এর, এবং গাড়ির টায়ার আছে 165 14। দেওয়ার কথা ছিল 165 13, কিন্তু আমরা ভালো বুঝে 165 14 টায়ার দিয়েছি এবং কাস্টমারও খুশি হয়েছে তার জন্য, আর আমাদেরও ভালো। আর পাতি সেটে একদমই হেভি পাতি সেট দেওয়া আছে, সুন্দর ডিফারেন্সিয়ালের ওপরে পাতি সেট। আর গাড়ির দামটা কেমন, গাড়ির দামটা আপনারা জানতে চান? গাড়ির দামটা হচ্ছে 1,20,000 টাকা মাত্র 1,20,000 টাকা। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন এবং তারপরে সংগ্রহ করুন। পছন্দ না হলে সংগ্রহ করার কোনো দরকার নেই। এবার যদি আপনারা যোগাযোগ করতে ইচ্ছুক হন এই ভিডিওটা দেখার পরে, তাহলে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন ফোন নম্বর দেওয়া আছে। আবার আমি মুখে বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন, 7319021977 এই নম্বরটাই দেওয়া আছে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে। ওখান থেকে নম্বরটা সংগ্রহ করেন, আপনারা যোগাযোগ করুন, আপনাদের কেমন গাড়ি সব মন্তব্য করুন। তারপরে গাড়ি ভালো লাগলে, দামে সঠিক হলে আপনারা সংগ্রহ করুন, সঠিক না হলে সংগ্রহ করার কোনো দরকার নেই। তো গাড়িটা এখনই ছেড়ে দেবে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।